আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বর্তমান সময়ে আপনারা যারা আমাদের থেকে আখের গুড়, সুইট থাই, কাটিমন আম, সেই সাথে প্রাকৃতিক চাকের মধু নিতে চাচ্ছেন বা সংগ্রহ করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সে সাথে আপনারা আমাদের থেকে বর্তমান সময়ের যে কোনো মিষ্টি খাবার তৈরি করার জন্য আখ থেকে, সরাসরি আখ থেকে রস সংগ্রহ করে নতুন গুড় আমরা তৈরি করছি। তো আপনাদের যে কোনো মিষ্টান্ন জাতীয় খাবার তৈরি করতে আমাদের থেকে নিরাপদ আখের গুড়গুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে যে গুড়গুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ খুবই ভালো হবে এবং আমরা সারা বাংলাদেশে গুড়গুলো ডেলিভারি করছি। আর বর্তমান সময় যেহেতু ঠান্ডার সময় চলে আসতেছে, সুতরাং আপনারা প্রাকৃতিক চাকের মধুগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের যখন যেটা প্রয়োজন হবে ঠিক আমাদের থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেব আপনাদের ঠিকানায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ আমরা সব সময় নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ছি এবং সেই ভিডিওগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে।